খারাপ নিয়ে যখন চলে আসবে, আমার আপনার নবী আল্লাহ ডাক দিয়া বলে, ও আমার হাবিব, আপনার মনটা কেন খারাপ? আপনার মনটা কেন এমন খারাপ দেখা যাচ্ছে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বুঝছি, আপনাকে যেই 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, সেই নামাজ কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত আনছি, এই বুঝি খারাপ। ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিয়েন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্তর সওয়াব দিয়া দিব। এই জন্য দোস্ত, আল্লাহ তাআলার হাবিব ওই জায়গায় জিব্রাইল আলাইহিস সালাম নবীকে এরকম ভাবে জান্নাত ভ্রমণ করাইলেন, জান্নাত দেখলেন, জান্নাতের ইটগুলা দেখলেন, মেশকে আম্বার দিয়া বানানো। সুবহান। জান্নাতটা তৈরি করা স্বর্ণ, আর স্বর্ণ মুক্তা দিয়া সাজানো। সুবহান। কার কুদরত? জোরে বলেন, কার কুদরত? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাগা দে, তুহি কাদের জলিলুল্লাহ জাগা দে। জন্য দোস্ত, এই কুদরত কার? আল্লাহ ছাড়া কেউ এই কুদরত দেখাইতে পারে না। এই জন্য দোস্ত, আমার আপনার নবী ওই জান্নাত দেখার পর অত্যন্ত খুশি হয়ে গেলেন। তারপর জিব্রাইল আলাইহিস সালাম আমার আপনার হাবিবকে, আমার আপনার নবীকে, আমার আপনার পয়গম্বরকে জাহান্নামের দিকে যখন অগ্রসর করলো, প্রথমে যাইয়া দেখে এক শ্রেণীর লোক, তাদের আঙ্গুল অনেক বড় বড়, নখগুলো অনেক বড় বড়, লোহার নখ, নিজের নখ দ্বারা চেহারা আঁচড়াচ্ছে, এরকম ভাবে বুক আঁচড়াচ্ছে, গোস্তগুলো সরে যাচ্ছে, রক্ত খনন হচ্ছে, রক্ত ঝরছে, আর হাউমাউ করে চিৎকার করে। আমার আপনার নবী জিব্রাইলকে ডাক দিয়া বলে, ও জিব্রাইল, এই লোকটি কারা? কারা এমন লোক যারা নিজের শরীরের গোস্ত এরকম ভাবে নিজের নখ দ্বারা আঁচড়াচ্ছে আর কান্না করছে, চিৎকার করছে? জিব্রাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, এই শ্রেণী লোকরা যখন দুনিয়ায় ছিল, এই লোকরা একজনের